মহাকুম্ভর আয়োজন হয়েছিল কোথায়? প্রয়াগরাজে, উত্তরপ্রদেশে। ধর্মীয় অনুষ্ঠান, একশো চুয়াল্লিশ বছর পর পর ওই দিনটা আসে। স্বাভাবিকভাবে হিন্দু ধর্মের মানুষের কাছে অতীব আবেগের দিন। তাদের ধর্মীয় বিশ্বাস আছে, ওখানে গিয়ে মানে পুণ্যের কাছে গেলে তার পাপ মুক্ত হতে পারে। তাদের ধর্মীয় বিশ্বাস, আমি একটা কথা বলবো না, এটা আমার অধিকার নাই বলা। স্বাভাবিকভাবে ওখানে প্রচুর মানুষের জমায়েত হবে, এটা স্বাভাবিক ব্যাপার। অপদার্থ যোগী সরকার, অপদার্থ বিজেপি পরিচালিত উত্তরপ্রদেশ সরকার ওই সমস্ত মানুষগুলোকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। অত মানুষ আসবে, তাদের জন্য সুব্যবস্থা করতে ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতার ফলে প্রচুর মানুষ মারা গিয়েছেন, অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। সবাই তারা হিন্দু সমাজের মানুষ, আর হিন্দুদের রক্ষাকর্তা বলে বিজেপি নিজেকে দাবি করে। যখন সারা ভারতবর্ষের হিন্দু মুসলমান নির্বিশেষে এই যোগী আদিত্যনাথের কঠোর সমালোচনা করছে, যখন পার্লামেন্টেও আওয়াজ উঠছে উত্তরপ্রদেশে কুম্ভ মেলাকে কেন্দ্র করে যে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে কেন, ওর আলোচনাটা করতে হবে, সেই সময় তৃণমূল তার এমপিকে পাঠিয়ে দিয়ে যোগীর হয়ে সাফাই গাইতে পাঠাচ্ছে। মানে বুঝতে পেরেছেন, বিজেপি গাড্ডাই পড়বে, সিবিআই ইডি আসবে, কিন্তু সিবিআই ইডি এদেরকে বাঁচানোর চেষ্টা করবে। ওখানে উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ গাড্ডায় পড়েছে, লকেট চ্যাটার্জি তৃণমূলের এমপি গিয়ে কি বলছে, এর থেকে ভালো আর ব্যবস্থা হতে পারে না। মানে তাহলে যে হিমান আমার হিন্দু সমাজের মা বোন বাপ ভাইগুলো মারা গিয়েছে, তারা তাদের দোষে মারা গিয়েছে, এটাই তো বুঝাচ্ছে নাকি? এই অপদার্থগুলোকে আপনাকে আমাকে চিনতে হবে। আপনাকে আমাকে ধর্মীয় জিগির তুলে বাঁচানোর চেষ্টা করছে। ধর্ম ধর্ম স্থানে থাকবে, ধর্ম মানুষের মনে থাকবে। সামাজিকভাবে আমরা মানুষ, যার যে ধর্ম পালন করার দরকার আমরা ঐক্যবদ্ধভাবে সেটাকে প্রোটেক্ট করব। আমরা ঐক্যবদ্ধভাবে তার ধর্মচরণে কেউ যদি আঘাত দেয় সেটাকে রুখবো। কিন্তু বিজেপি আর তৃণমূলের, বিজেপি প্রকাশ্য সুরসুরি দিচ্ছে, তৃণমূল গোপনে সুরসুরি দিচ্ছে। এই দুই দল মিলে পশ্চিম বাংলার গণতন্ত্র প্রিয় মানুষ, সম্প্রীতি ঐক্যে বিশ্বাসী মানুষের মধ্যে বিভেদের আগুন লাগানোর চেষ্টা করছে। তাই আমাদেরকে ভাবতে হবে যে আমাদেরকে ধর্মীয় জিগির তুলে মূল বিষয় থেকে আমাদেরকে দূরে সরিয়ে দিচ্ছে না তো। আমার হাতে একটা আরটিআই আছে, একটা তথ্য জানার অধিকারে আমি একটা আমরা একটা আরটিআই করেছিলাম। আমাদের স্টুডেন্ট ফ্রন্টের রাজ্য নেতৃত্ব সাবির আলী জানতে চেয়েছিল District inspector of school, D I of school বলে যাকে, তার কাছে জানতে চেয়েছিল যে হাওড়া জেলাতে প্রাইমারি আপার প্রাইমারি স্কুলের সংখ্যা কত, সেখানে প্রতিটা স্কুলে কত ছেলে মেয়ে পড়াশোনা করছে আর কত শিক্ষক আছে। সেই কপি আমার হাতে আছে, আপনারা দেখলে অবাক হবেন। সাতশো আটশো ছেলে মেয়ে স্কুলে পড়াশোনা করছে, শিক্ষকের সংখ্যা আটটা, ছটা, চারটে, তিনটে। আর দেখলে অবাক হবেন, এক একটা এমন স্কুল আছে একটা দুটো টিচার দিয়ে চলছে। এই প্রশ্নের উত্তর আমরা যেই কোশ্চেন যাতে না করতে পারি, চাই কেন্দ্র সরকার হোক চাই রাজ্য সরকার হোক, কেন সরকারি স্কুলগুলোতে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নাই? এই প্রশ্ন যখনই করবেন তার আগে আপনাকে কি খাইয়ে দিচ্ছে, তুই হিন্দু, তুই মুসলমান, তুই এই কর, তুই সেই কর। এই বিভাদের বিভাজন করে রাখার চেষ্টা করছে, আপনাদেরকে এক হতে দিচ্ছে না। ফলে আপনি আপনার অধিকারের কথা বলতে পারছেন না। এখানে তো বেশ কিছু বাচ্চা দেখতে পাচ্ছি আছে, যদি সরকারি স্কুলে পড়ে বলতে যারা পড়েন, আজকে বাড়ি যাবেন, আমি অনেক আগে বলেছি, বছর দুয়েক আগে বলেছি, গত গত মাসেই কিন্তু মিডিয়ার মাধ্যমে আপনারা দেখতে পেয়েছেন যে স্কুলগুলোতে একটা দুটো করে টিচার দিয়ে টিচার এসে তালা খুলছে, সেই প্রেজেন্ট করছে, সেই ঘন্টা মারছে, সেই মিড ডে মিলের রান্না করছে, সে আবার কখন পড়াবে ভাই? তারও তো এনার্জি থাকা দরকার, তারও তো এনার্জি থাকা দরকার। কিন্তু আপনার আমার বাচ্চাগুলো স্কুলে যাচ্ছে আর বাড়ি আসছে, আপনি আমি জানতেই পাচ্ছি না কতটা জ্ঞান অর্জন করছে। কারণ আমরাও তো নতুন শুরু করেছি এবিএস মডেল স্কুল, ওখানে যে বাচ্চাগুলো আসছে সেটা টিপে তো বুঝতে পারছি ভবিষ্যৎগুলোকে ধ্বংস করে দিচ্ছে, এটা মাথায় রাখবেন। আর আপনি প্রতিবাদ করছেন কিভাবে? প্রতিবাদটা ভাগ হয়ে যাচ্ছে। এরা চাইছে প্রতিবাদটা ভাগ হোক, হিন্দু মুসলমান ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ কিন্তু আর হচ্ছে না আজকের ডেটে। দেখবেন প্রতিবাদ কি হচ্ছে, হিন্দু ভাই হিন্দু ভাইয়ের মতো করছে, মুসলমান ভাই মুসলমান ভাইয়ের মতো করছে। আর রাজনৈতিক নেতারা যারা শাসকে আছে তারা নবান্ন ছাদ থেকে আর দিল্লির পার্লামেন্ট থেকে পিক পিক করে হাসছে। কেন? রাম রহিম তো আলাদাভাবে প্রতিবাদ করছে, আর এরা তো চায় রাম রহিম না এক জায়গায় চলে আসে। ব্রিটিশরা চেয়েছিল রাম রহিম না এক জায়গায় আসে, বিভিন্ন ছলে কলে কৌশলে হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন করার চেষ্টা করেছিল। যদি হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন করতে পারি, তাহলে ব্রিটিশরা ভেবেছিল যে আমরা দীর্ঘদিন ভারতকে শাসন করতে পারবো। সেই সময় কিন্তু তাদের ফাঁদে পা দেয়নি। সেই সময় মাস্টারদা সূর্য সেন, আশফাকুল্লাহ থেকে শুরু করে গান্ধীজি থেকে শুরু করে নেতাজি থেকে শুরু করে বিরসা মুন্ডা থেকে শুরু করে ফুরফুরার পীর আবু বকর থেকে শুরু করে লাখো লাখো স্বাধীনতা সংগ্রামীরা এই ব্রিটিশদের ফাঁদে পা না দিয়ে হিন্দু মুসলমান ঐক্যবদ্ধ হয়ে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে তাদেরকে ভারত ছাড়তে বাধ্য করিয়েছিল। আজকের দিনেও দেখুন হিন্দু মুসলমানকে আলাদা করার চক্রান্ত হচ্ছে। হিন্দু মুসলমানকে আলাদা করলেই তো আওয়াজ উঠবে না। চেঙ্গাইলে মাদ্রাসা বলুন আর হাওড়া সদরে আপনার হিন্দি মিডিয়াম স্কুল বলুন বা হাওড়া জেলা স্কুল বলুন, টিচার তো সেই অর্থে নয়। এখন তো ভাগ হয়ে গেছে প্রতিবাদের, এখন হিন্দু মুসলমান আলাদা করে ফেলেছে। ফলে তারা লাভবান কারা হচ্ছে? বুথের স্তরে যত হিন্দু আর মুসলমান আলাদা থাকবেন, যত আপনারা বিভেদের মধ্যে জড়াবেন, লাভ হবে রাজনীতির নেতাদের, আর ক্ষতিগ্রস্ত হবে কারা? যারা এই নেতাদের জন্য হিন্দু মুসলমান নিয়ে লাগালাগি করবেন। আপনাদের এই আরটিআর কপিটা আমার কাছে আছে, চাইলে ফটো ফটোকপি চাইলে দিতে পারবো বা ফটো তুলে নিতে পারেন। যে এই ধরনের প্রচুর স্কুল আছে যেখানে আপনার আটশো নশো এক হাজার ছেলে মেয়ে আছে, দশটা বারোটা টিচার সেখানে। এই সমস্যার সমাধান কিভাবে হবে? ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করতে হবে। আর ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ না করলে এই স্কুলগুলো বন্ধ হবে। এ অনেকে ওখানে অনেক দেখছি স্কুলে টিচার নাই, ছাত্র নাই, স্কুলগুলো তো বন্ধ ভাই। তাহলে স্কুলগুলো কি জেসিবি মেশিন দিয়ে তুলে নিয়ে চলে যাবে ভাই? মনে হয় হয় ওটা হবে কি? স্কুল তো থাকবে, তাহলে ওই স্কুলে কি হবে? এখন দুশো ষাট টাকা না দুশো চুয়ান্ন টাকা মনে হয় না ভর্তি ফি সরকারি স্কুলে, ওই রকমই আশপাশে হবে। এখন ওইটা দিলে আপনি আপনার বাচ্চাটাকে এক বছরের স্কুলে পড়াতে পারবেন। আপনি যেই পেশার সাথে যুক্ত থাকুন, এক বছরের ফিস দুশো ষাটের আশপাশে দিয়ে দিলেন। কিন্তু আপনাকে প্রথমে কি প্ল্যানিং করছে, হয়তো আমার বক্তব্যটা শুনে আপনার এলাকার বিধায়িকা, বিধায়িকা তো সম্মানিয়া না না এখানে সম্মানীয়া প্রিয়াপাল মহাশয়া হয়তো বলতে পারেন স্কুলে ছাত্র নেই ওই জন্য টিচার দিইনি আমরা। তার কলটা আমি বন্ধ করে দিয়ে যাচ্ছি আপনাদের। শুনুন, স্কুলে প্রথম এরা শিক্ষক নিয়োগ বন্ধ করে। হুগলি মাদ্রাসা আপনারা জানেন আমরা প্রতিবাদ করে খুলিয়েছিলাম, বন্ধ করে দিয়েছিল চুঁচুড়াতে। যে স্কুলগুলোতে দেখবেন আমরা যারা গার্জেন আছি এখন কিছুটা হলেও সচেতন হয়েছে কি বেসরকারিতে দিয়ে দিচ্ছি, কিন্তু যারা বেসরকারিতে টানার ক্ষমতা নাই তাদের অবস্থা খারাপ। বেসরকারিতে কেন দিচ্ছি আমরা ভাই? সরকারিতে কোয়ালিটি অফ ঠিকঠাক কোয়ালিটি হচ্ছে না বলে, তাই তো? আই ভাই বলেন না, কোয়ালিটি মেনটেন হচ্ছে না বলে তো দিচ্ছি। তাহলে ছেলেটাকে কেন নিচ্ছি? কোয়ালিটি মেনটেন হচ্ছে না টিচার না থাকার ফলে। প্রথমে এরা টিচার দিচ্ছে না, কমিয়ে দিচ্ছে। যখন টিচার কমিয়ে দিচ্ছে ছাত্রও কমে যাচ্ছে, বেসরকারিতে চলে যাচ্ছে। ফলে ওই সুযোগে কি বলছে, ছাত্র কম, স্কুলটা বন্ধ করে দাও, দুটো স্কুলকে একটা স্কুল করে দাও। তাহলে বাকি যে স্কুলটা কি হবে? এখন বলছি রেকর্ড করে রাখুন, এখন তার লেখালেখির থেকে বেশি রেকর্ড, রেকর্ড করে রাখুন, মিলিয়ে নেবেন। যদি আপনারা ওই হিন্দু মুসলমানের খেলাতে মেতে থাকেন তাহলে দেখবেন ওই স্কুলগুলো কোনো কর্পোরেটরা এসে একটু রংচঙে করে প্রাইভেট স্কুল বানিয়ে দেবে। হিন্দুর ছেলেকেও বলবে মাসে তিন হাজার দাও ভেতরে ঢোকো, মুসলমানের ছেলেকেও বলবে মাসে মাসে তিন হাজার টাকা দাও ভেতরে ঢোকো, নাহলে ঢুকতে পারবে না। আপনাকে আমাকে এখন হিন্দু মুসলমানে খেলিয়ে রাখছে, টোপ দিচ্ছে ধর্ম। এই টোপ যদি খেয়ে নেন হিন্দুও বিপদে পড়বে, মুসলমানও বিপদে পড়বে ভাই। তাহলে আমাদের চিৎকার করতে কি হবে? ওই সরকারি স্কুলে আগে টিচার দাও, আমি আমার ছেলেকে নিয়ে স্কুলে ভর্তি করব। সম্মানীয়া প্রিয়াপাল মহাশয়া বা আপনার এলাকার এমপি মহাশয় যদি এরকম জ্ঞানের কথা বলে, সাথে সাথে উত্তর দেবেন, আগে স্কুলে টিচার দেন, আমি আমার ছেলেকে বেসরকারি থেকে তুলে নিয়ে এসে সরকারিতে দেব। আর না দিলে বলবেন নওশাদ ভাইকে তো বিধানসভায় পান আপনারা, ধরে নিয়ে আসবেন, আমি আসবো, আপনাদের হাতে পায়ে ধরে বলবো স্কুলগুলোতে নিয়ে যান। আরে পাগলেও ছাড়বে কি? তিন হাজার টাকা মাসে দু মাসে দিতে হয়, এক এক মাসে দু হাজার প্রাইভেট স্কুলে কম বেশি খরচ হয় তো ভাই। হ্যাঁ, তাহলে সেখানে দুশো ষাট টাকা যদি এক বছর, আমি কি আমার টাকা হারামের টাকা নাকি ভাই? ইনকাম করতে গিয়ে সে বুঝতে পারছে, গার্মেন্ট শিল্পের সাথে যুক্ত তো, কাপ হ্যাঁ বস্ত্র শিল্প তো, কি অবস্থা হচ্ছে।
কি অবস্থা হচ্ছে বুঝতেই পারছেন। তাহলে বাঁচাবেন না টাকা? শুধুমাত্র আমি আপনাদের বলি, এটা একটা সুকৌশলে, এটা দীর্ঘদিনের প্রচেষ্টা, যেখানে দলিত হিন্দু বেশি থাকবে, যেখানে পিছিয়ে হিন্দু বেশি আছে, যেখানে আদিবাসী বেশি আছে, যেখানে মুসলমান বেশি আছে, সেই সমস্ত এলাকাগুলোকে লক্ষ্য করুন। আমি দায়িত্ব নিয়ে বলছি, এখানে এত ক্যামেরা হচ্ছে, আমার একটা ক্যামেরার ভিডিও আবার মমতা ব্যানার্জির কাছে যাবে, এটা মাথায় রাখবেন, এটা মাথায় রাখবেন। এত ক্যামেরা হচ্ছে, একটা ক্যামেরার ভিডিও আবার মমতা ব্যানার্জির কাছে যাবে। সুতরাং আমি যদি একটা ভুল বলি আমাকে ছাড়বে না। বিনা দোষে আমাকে বিয়াল্লিশ দিন আটকে রাখলো। আর এবারে আমাদের প্রোগ্রাম ছিল, ও কোর্টকে গিয়ে বলছে নওশাদ সিদ্দিকী ইনডোরে প্রোগ্রাম করে আসতে পারবে, আউটডোরে গেলে আসতে পারবে না। ও শুভেন্দু কোন জায়গায় বক্তব্য দিতে গেলে সামনে পুলিশ গাড়ি দিয়ে রাস্তা ফাঁকা করে গিয়ে বিষ উগলাচ্ছে, তখন অসুবিধে নয়। আর নওশাদ সিদ্দিকী হিন্দু মুসলমানের মধ্যে ঐক্যের কথা বলি, হিন্দু মুসলমান নির্বিশেষে মানুষকে এগিয়ে চলার কথা বলি, সংবিধানকে সামনে রেখে প্রতিবাদ করি, ওই জন্য বড্ড ঝাল লাগছে। ঝালের জবাব বাংলার মানুষদের দু হাজার ছাব্বিশে। যাক, তো আমি যেটা বলছি যে আপনার স্কুলগুলোকে পরিকল্পিতভাবে ধ্বংস করছে শিক্ষা ব্যবস্থাকে, আর আপনাকে আমার মধ্যে হিন্দু মুসলমানের মধ্যে বাইনারি করে রাখার চেষ্টা করছে, তুই হিন্দু ও মুসলমান। তাই সময় এসেছে ধর্মীয় বিভাজন করতে আপনারা দেবেন না আপনাদের মহল্লায়, আপনাদের এলাকায়। একটাই কথা হবে, আমার এলাকা কিভাবে উন্নয়ন হবে, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সেই উন্নয়নটা বুঝে নেব। কে পার্টি ক্ষমতায় আসছে আর কে পার্টি ক্ষমতায় থেকে ছিল তা আমার দেখার দরকার নয়। আমাদের এলাকায় প্রাইমারি, আপার প্রাইমারি, হাই স্কুলটা আছে, ওই স্কুলে পর্যাপ্ত পরিমাণ শিক্ষক দিতে হবে, এই আওয়াজটা তুলতে হবে ঐক্যবদ্ধ হয়ে। আর যদি না তুলতে পারেন, ক্রমশ দেখবেন ধ্বংসের দিকে যাচ্ছে।